নওশাদ সিদ্দিকী খেলতে যাচ্ছে, ও ভুল লোকের পাল্লায় পড়েছে, আমি বারবার বলছি। ও শওকতের সাথে যা রাজনীতি করছে বা ই করছে, প্রতিযোগিতা করছে ওর ব্যাপার, কিন্তু ও ঠিক ভুল লোককে টার্গেট করে ফেলেছে। আমার নাম দীপক ব্যাপারী, ঠিক আছে। কার্তিক মহারাজের চ্যাপ্টার ক্লোজ। আমি জাস্ট কার্তিক মহারাজের চ্যাপ্টারটা শুরু করেছিলাম, কোর্টে মামলা চলছে দু মাস, গত দু মাসে কোনো মিছিল মিটিং, কোনো ধর্মীয় সভায় পশ্চিমবাংলার রাজনীতিতে বা ধর্মীয় রাজনীতিতে কোথাও কার্তিক মহারাজের অস্তিত্ব নেই। ওই জন্য ও ভুল কারোর হয়তো প্ররোচনায় করেছে, কারণ এখনো নাবালক রাজনীতিতে, বয়সে হয়তো বালক হয়েছে কিন্তু রাজনীতিতে নওশাদ সিদ্দিকী নাবালক, এবং কারোর উস্কানিতে পড়ে এই ধরনের মামলাটা করেছে যাতে আমি যে সমালোচনাগুলো করি সেটা আটকানো যায়, এক ঢিলে দু পাখি মারা যায়। যাতে দীপক ব্যাপারীকে শুভেন্দু অধিকারী চমকেও যখন ঠান্ডা করতে পারেনি, এবার নওশাদ সিদ্দিকী মামলা করে যদি একটু ঠান্ডা করতে পারে তাহলে দুই ভাই বেঁচে যাবে, নওশাদ আর শুভেন্দু বেঁচে যাবে। এই কারণেই মানে বিজেপিকে আর আইএসএফ নিজেদেরকে সেভ করার জন্য এটা। আর নওশাদ সিদ্দিকী যদি আমার সঙ্গে সত্যি সত্যি চ্যালেঞ্জে আসে, কারণ এই ধরনের আইনি ফাইট আমি বহু করেছি এর আগে। আর বিষয়টা হচ্ছে যে বিজেপির মতো দলকে নাকানি চোবানি খাইয়েছে এত বছর ধরে, আর সেখানে আইএসএফ নওশাদ সিদ্দিকী তো আমার কাছে শিশু।
আপনি
আমার কাছে খবর আছে যে এরকম তিরিশ কোটি টাকা নিয়েছে, আইএসএফ এর লোকই বলেছে,
নওশাদ সিদ্দিকী আজকে বলেছেন তিনি তিরিশ কোটিতে যাবেন না, যদি তিনশো কোটি টাকার অফার দেওয়া, তিন হাজার কোটি টাকার অফার দেওয়া হয় তাহলে তিনি ভাববেন পরিবর্তন।
তিন হাজার কোটি বলেছে। হ্যাঁ, তো তিনি তো তিরিশ কোটি টাকায় খুশি নন, এখন তো রেট বেড়ে গেছে। তিনি এখন বলছেন তিরিশ তিন হাজার কোটি টাকা হলে নাকি তাহলে ভাববো নেবো কি নেবো না। অর্থাৎ কারণ তার বাড়িতে এক কোটি টাকার জ্বালানি পড়ে প্রত্যেক বছর, ফুলে বুঝে দেখুন এক কোটি টাকার জ্বালানি মানে অন্তত মানে অন্তত পঞ্চাশ কোটি লোকের খাবারের ব্যবস্থা করে। এবার এই টাকাটা কোথায় আসে?
আপনি কোর্টে
ইডি সিবিআই যদি লাগানো হয় না আইএসএফ এর অ্যাকাউন্ট কিংবা ওই যে বাড়ির যে খরচ দেখাচ্ছে, আমি সিরিয়াসলি বলছি আইএসএফ এর বিরুদ্ধে যদি ইডি তদন্ত করে, ওই তিরিশ কোটি নয়, তিন হাজার, সত্যি সত্যি তিন হাজার কোটি যেটা মুখ দিয়ে বের করেছে, ওই তিন হাজার কোটির হিসাব হয়তো বেরিয়ে পড়বে।
শেষ প্রশ্ন।
আমি লড়াই, এই সমস্ত লড়াই লড়ি না, আমি রাজনৈতিক লড়াইয়ে আছি। আইনি লড়াই তো যারা পারে না তারাই একে ওকে নালিশ করে বেড়ায়, দুর্বলরাই নালিশ করে বেড়ায়, বাবা দেখো, দাদু দেখো আমাকে মেরেছে, আমাকে এটা করেছে। তাহলে এই সমস্ত ছেলে মানুষই, বললাম না এখনো নাবালক, রাজনীতিতে নাবালক, বয়সটা হয়েছে ওর, এখন বিয়ে শাদী করে ঘর সংসার করা উচিত।